আসসালামু আলাইকুম। তো আমরা হচ্ছে আজকে আলোচনা করব অক্টাল যোগ নিয়ে। এর আগের ক্লাসটা ছিল বাইনারী যোগ। আমি বাইনারী যোগ করার সময় বলছিলাম যে অক্টাল যোগটা করতে পারবা যদি বাইনারী যোগটা ভালো করে বুঝো। তো যারা বাইনারী যোগটা আগে করছো তাদের জন্য খুব সহজ মনে হবে, আর যারা বাইনারী যোগের ক্লাসটা করো নাই তাদের জন্য আমি আবার একটু রিপিট করতেছি যে তোমার যেই যোগই করবা সেই সংখ্যায় কয়টা অঙ্ক আছে ওই অঙ্কগুলা তোমার মনে রাখতে হবে এবং তার বেস কত তা মনে রাখতে হবে। যেমন আজকে আমরা অক্টাল যোগ নিয়ে কথা বলবো। আমরা জানি অক্টাল হচ্ছে জিরো থেকে সেভেন পর্যন্ত যে কয়টা অঙ্ক আছে সবগুলা মিলেই হচ্ছে অক্টাল সংখ্যা। তো অক্টাল সংখ্যার বেস হচ্ছে এইট। এইট কেমনে হইল? জিরো থেকে সেভেন পর্যন্ত মোট অঙ্ক হচ্ছে আট, যার জন্য এর বেস হচ্ছে এইট। তো যখন তোমরা কোনো একটা নির্দিষ্ট সংখ্যার যোগ করবা, যোগফল ওই সংখ্যার ভেতরে মধ্যেই ভেতরে থাকতে হবে, এর বাইরে যাবে না। যেমন অক্টাল যোগ করতেছি, তার মানে অক্টাল সংখ্যা হচ্ছে জিরো থেকে সেভেন পর্যন্ত। সো জিরো থেকে সেভেনের ভিতরেই তোমার যোগফল আসতে হবে। আমরা আগের ক্লাসে করছিলাম যে বাইনারি সংখ্যা যোগ করার সময় বলছিলাম যে বাইনারি সংখ্যা যেহেতু জিরো আর ওয়ান, সেহেতু যোগফল আসবে জিরো আর ওয়ানের মধ্যেই। সো এটাও একই রকম নিয়ম, এবং আমরা হচ্ছে এই যোগ করার সময় বেজের হেল্পটা নিব। সো এখানে আমরা একটা সংখ্যা লিখি, অঙ্কে চলে আসি। Suppose seven four five three one five six seven. তো এখানে এটা ফাইভ। তো এখানে তোমার একটা জিনিস মনে রাখতে হবে যে যোগফল জিরো থেকে সেভেনের মধ্যেই থাকতে হবে, আর হচ্ছে আমাদের এই বেজের হেল্প নিতে হবে। তো আমরা এখানে যে যোগটা করব এটা আমরা সাধারণ যে যোগ করি ওই যোগের মতন করেই করব। হ্যাঁ, তো করি আমরা সাত আর তিন যোগ করলে আমরা জানি কত আসতেছে, দশ। দশ এখানে কোনোভাবেই লেখা যাবে না, কারণ হচ্ছে আমরা জানি অক্টাল সংখ্যা জিরো থেকে সেভেন পর্যন্ত। তাহলে আমরা কি করব সেই ক্ষেত্রে? সেই ক্ষেত্রে আমরা বেজের হেল্প নিব। এখানে বেজ আছে হচ্ছে আট, এই দশ থেকে আমরা আট বিয়োগ করে দিব। যদি দশ থেকে আমরা আট বিয়োগ করে দেই তাহলে আমাদের এখানে আসতেছে কত, দুই। এই দুই কিন্তু জিরো আর সেভেনের ভিতরেই আছে। সো এটা এখানে এখন লেখা যাবে, আমরা উত্তর লিখব দুই। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে আট আছে, এই আটটা হচ্ছে বেস, অক্টাল সংখ্যার বেস। এই অক্টাল সংখ্যার বেস তোমাকে কয়বার হেল্প করছে এটা তোমার মাথায় রাখতে হবে তুমি এই যোগটা করার সময়। এখানে আমাদেরকে একবার হেল্প করছে, সো এই একটা হচ্ছে পূর্ববর্তী সংখ্যার সাথে যোগ হয়ে যাবে।
এই একটাকে তুমি হাতে ধরি যে সংখ্যা আমরা সাধারণ যোগ করার মতন, ওই সংখ্যার মতন করে তুমি এটাকে কনসিডার করবা। তো এক এখানে আসলে ছয় আর এক হয়ে যায় সাত, সাত আর পাঁচ যোগ করলে হয় বারো। তাহলে বারো এখানে কোনোভাবেই লেখা যাবে না। তাহলে আমাদের কি করতে হবে, এখানে বারো লিখে আমরা হচ্ছে এই বেজের কাজ লাগবে, বেজের হেল্প লাগবে। সো এখানে আমরা বেজ দিয়ে বিয়োগ করি, কত আসবে চার, চার লেখা যাবে কারণ চার জিরো আর সেভেন এর মধ্যেই আছে। সো আমরা এখানে চার লিখে দিব। যেহেতু আমাদের এখানে এই বেজ একবার হেল্প করছে, সো এই বেজের যে একবার হেল্প করার কারণ এই একটা পূর্ববর্তী সংখ্যার সাথে যোগ হবে। যেমন এখানে আছে পাঁচ, আমি বেজ যেহেতু একবার হেল্প করছে, সো পাঁচ আর এক যোগ করলে কত হইতেছে ছয়, আর এখানে আছে আমাদের চার, তাহলে ছয় আর চার কত হইতেছে আবার দশ, লেখা যাবে না, দশ এখানে সরাসরি লেখা যাবে না, কারণ হচ্ছে আমরা জিরো থেকে সেভেন এর ভিতরেই উত্তর বের করে নিব। তো দশ যেহেতু লেখা যাবে না, আমরা আবার বেজের হেল্প নিব আট, এই আট যদি দশ থেকে বিয়োগ করি আমাদের থাকে দুই, এই দুই এখন লেখা যাবে। যেহেতু বেজ তোমাকে একবার হেল্প করছে, সো এই এক তোমার হাতে রাখতে হবে, এক আর এক দুই, সাত আর দুই কত হচ্ছে নয়, নয়ও লেখা যাবে না। তাহলে কি করতে হবে আমাদের নয় থেকে বেজ বিয়োগ করি, কত থাকে এক, এই এক লেখা যাবে। এখন তোমাকে যে বেজ একবার হেল্প করলো এই জন্যই হাতের এক থাকে, যেহেতু এখানে কোনো সংখ্যা নাই, সো এই ওয়ানটা আমরা এখানে বসাই দিই। এই হচ্ছে অক্টাল যোগ। তো আশা করি অক্টাল যোগটা তোমরা পারবা। ঠিক সেম আমরা আরেকটা প্র্যাকটিস করি, তাহলে আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। আমরা আজকে দুইটা টপিক নিয়ে আলোচনা করব, একটা হচ্ছে অক্টাল যোগ আর একটা হচ্ছে হেক্সাডেসিমাল যোগ। আসলে যোগগুলা সেম একই রকম, যারা ফার্স্ট ক্লাসটা করছো বাইনারি তাদের জন্য কোনো প্রবলেম হবে না। এখানে মনে রাখবা বেজের হেল্প তখনই নিবা যখন দেখবা কি জিরো থেকে সেভেন এর বাহিরে চলে গেছে বা উপরে যোগফল চলে গেছে। এখানে দেখো একটা জিনিস, থ্রি আর টু যোগ করলে ফাইভ আসতেছে। সো থ্রি আর টু যোগ করলে যদি ফাইভ আসে, এটা বেজের ভিতরেই আছে, সংখ্যার ভিতরেই আছে, জিরো থেকে সেভেন এর মধ্যে। সো এখানে আমাদের বেজের হেল্পের কোনো প্রয়োজন নাই, যা আসবে তুমি ওইটাই এখানে বসায় দিবা ফাইভ। তো এখানে আমাদের যেহেতু বেজ কোনো হেল্প করে নাই, তার মানে এখানে আমাদের হাতের কোনো সংখ্যাও নাই। তো আমরা পূর্ববর্তী সংখ্যায় চলে আসি, পাঁচ আর এক যোগ করলে ছয় হয়, এটাও আমাদের রেঞ্জের মধ্যেই আছে জিরো থেকে সেভেন এর ভিতরে। তো জিরো থেকে সেভেন এর ভিতরে যেহেতু আছে, আমরা এটা এখানে সরাসরি বসাইতে পারি, এখানে আমাদের কোনো বেজের হেল্পের প্রয়োজন নেই। এরপরে আমরা পূর্ববর্তী সংখ্যায় আসি, সাত আর চার, সাত আর চার যোগ করলে কত আসতেছে এগারো। এটা আমাদের জিরো থেকে সেভেনের অনেক বাইরে চলে গেছে, সো এখানে আমাদের বেজের হেল্প লাগবে। এইট বেস বিয়োগ করি কত আসতেছে থ্রি, কারণ এখানে এগারো লেখা যাবে না, জিরো থেকে সেভেনের বাইরে চলে গেছে, তো থ্রিটা লেখা যাবে, আমরা এখানে থ্রিটা বসায় দিলাম। যেহেতু আমাদের এখানে বেস একবার হেল্প করছে, সো এই একটা আমাদের পূর্ববর্তী সংখ্যার সাথে এসে যোগ হবে, এক আর হাতের এক দুই, আর পাঁচ আর দুই কত সাত। এখানে আমরা সাত সরাসরি লিখতে পারি কারণ জিরো থেকে সেভেনের ভেতরেই আছে, আমাদের এখানে আর বেজের হেল্প নেওয়ার কোনো প্রয়োজন নেই। ঠিক সেম একইভাবে আমরা অক্টাল যোগ অক্টাল যোগ করলাম, একইভাবে আমরা হেক্সাডেসিমেল যোগও করব। আমি আশা করি যে তোমাদের অক্টাল যোগ নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তো আমরা যদি হেক্সাডেসিমেল যোগ করি, হেক্সাডেসিমেলের এখানে মোট অঙ্ক কতগুলো আছে সেগুলো আমাদের আগে জানতে হবে। আমরা জানি হেক্সাডেসিমেলের মূল অঙ্ক আছে জিরো থেকে এফ পর্যন্ত, মানে মোট ষোলোটা অঙ্ক। যেহেতু ষোলোটা অঙ্ক সেহেতু এটার বেজ হচ্ছে কত সিক্সটিন। আচ্ছা, এফ কোথায় থেকে আসছে এটা যারা প্রথম ক্লাসগুলো করছো তারা বুঝবা। তারপর আমি এখানে লিখে দিচ্ছি zero one two three four five six seven eight nine. নাইনের পরের যে সংখ্যাগুলো আছে যেমন দশ, এই দশ সরাসরি লেখা যাবে না, কারণ এই সংখ্যাটা লেখার জন্য একের সাথে শূন্য ব্যবহার করা হয়েছে। সো এখানে এই মৌলিক সংখ্যার বাহিরে যৌগিক টাইপের কোনো সংখ্যা লেখা যাবে না। আমরা দশকে লিখব এ, এগারো হচ্ছে বি, বারো সি, তেরো ডি, এটা আমি বোঝার সুবিধার্থে সাইডে লিখে রাখছি, চোদ্দ ই, আর পনেরো হচ্ছে চোদ্দ ই, পনেরো হচ্ছে এফ। তার মানে জিরো থেকে আমরা যদি গণনা করি মোট অঙ্ক হচ্ছে এখানে ষোলোটা, এই জন্য বেস হচ্ছে সিক্সটিন। ঠিক সেম আমরা যদি অক্টালের মতন করে যোগ করি, যেমন A three F one four three five nine, জাস্ট মাথায় রাখবা যোগফল কি তোমার জিরো থেকে এফ এর মধ্যে আছে কিনা। যদি যোগফল জিরো থেকে এফ এর মধ্যে থাকে তাহলে তোমার যা আছে তাই হবে, আর যদি জিরো থেকে এফ এর মধ্যে না থাকে তখন আমাদের এই বেজের হেল্প নিতে হবে। তাহলে আমরা এখানে যোগ করি নয় আর এক দশ, দশ মানে হচ্ছে এ, এ কিন্তু জিরো আর এফ এর মধ্যেই আছে, তার মানে এখানে আমাদের এই সিক্সটিন মানে বেজের হেল্প নেওয়ার কোনো প্রয়োজন নাই। তারপর এখানে আসি এফ মানে এফ মানে হচ্ছে কত, পনেরো, পনেরো আর এখানে আছে পাঁচ, পনেরো আর পাঁচ যোগ করলে বিশ হয়ে যায়। তো বিশ এখানে লেখা যাবে না, কারণ হচ্ছে জিরো থেকে এফ এর মধ্যে নাই। তো যদি আমরা এখন এখানে অ্যান্সার লিখি, আমার এখানে বেজের হেল্প নিতে হবে। বেস এই যে যোগফল আছে ওই যোগফল থেকে আমরা বিয়োগ করে দিব, কত আসছে চার, এখানে চার লেখা যাবে কারণ চার জিরো আর এফ এর ভিতরেই আছে। এখন এখানে যেহেতু বেজ আমাদের একবার হেল্প করছে, সো এই একটা আমাদের হাতে রাখতে হবে এবং এই একটা হচ্ছে পূর্ববর্তী সংখ্যার সাথে যোগ হবে। পূর্ববর্তী সংখ্যা এখানে আছে তিন আর হাতের এক চার, আর এখানে আছে তিন সাত, সাত লেখা যাবে কারণ জিরো আর এফ এর মধ্যেই আছে সাত। যেহেতু আমরা এখানে বেজের কোনো হেল্প নাই নেই নাই, সো আমাদের এখানে হাতের এক বা কোনো ক্যারি ওয়ান লেখার কোনো প্রয়োজন নাই। এখন আসি আমরা এই পাশে, এ এর মান হচ্ছে কত দশ, দশ আর চার চোদ্দ, চোদ্দ কিন্তু জিরো থেকে এফ এর ভেতরেই আছে। সো এখানেও আমাদের বেজের হেল্প নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা চোদ্দোর মান জানি কত ই, এখানে ই লিখে দিব। সো আশা করি তোমরা বুঝতে পারছো আমরা কিভাবে যোগটা করছি। এই হেক্সাডেসিমাল আর অক্টালের যোগগুলা ব্যবহার হয় সাধারণত ঘ এবং ঘ তে। দেখা যায় অনেক সংখ্যা বলে যে এই দুইটা মান যোগ করে যোগফল অক্টালে বের করো অথবা যোগফল হেক্সাডেসিমালে বের করো, তখন আমাদের এই যোগগুলার খুব প্রয়োজন হয়। তাছাড়া হচ্ছে অনেক সময় বলে যে পরবর্তী এবং পূর্ববর্তী সংখ্যা কি, যেমন এখানে অনেক সময় পরীক্ষায় থাকে যে এফ এফ দেয়া আছে, এর পরবর্তী সংখ্যা কি হবে, তখন কিন্তু আমাদের এই যোগটা যদি জানা থাকে আমরা জানি যে পরবর্তী সংখ্যা মানেই হচ্ছে আমরা এক ঘর সামনে যাব, তার মানে হচ্ছে এর সাথে আমরা এক যোগ করি যদি, তাহলে আমরা কিন্তু এই যোগটা যদি পারি এক যোগ করে দিলে আমরা পরবর্তী সংখ্যা পাবো। এই ম্যাথটা হিউজ পরিমাণে যে কোনো বোর্ডে অথবা যে কোনো পরীক্ষায় অবজেক্টিভে আসে, এমসিকিউতে আসে। তো আমরা এটা যদি করি, দেখা গেছে আমরা এই পদ্ধতিতে পনেরোর সাথে এক যোগ করলে ষোলো হইতেছে, যেহেতু জিরো আর এফ এর মধ্যে নাই, সুতরাং এখানে ষোলো থেকে যদি আমি বেইজের হেল্প নেই, ষোলো বিয়োগ করি, পাওয়া যাচ্ছে জিরো, আমরা জিরো লিখে দিলাম।
তো যেহেতু বেজ একবার হেল্প করছে, এই বেজটা আবার পূর্ববর্তী সংখ্যার সাথে যোগ হবে। এফ এর সাথে যদি যোগ করি তাহলে আবার এফ এর মান হচ্ছে কত? পনেরো, আর হাতের এক ষোলো। এটাও লেখা যাবে না, এর সাথে আমি এখন বেজের হেল্প নিব। তো এখানে পাচ্ছি জিরো, যেহেতু বেজ আমাকে একবার হেল্প করছে এখানে জিরো লিখলাম। বেজ একবার হেল্প করার কারণে যেহেতু আমার এক রয়ে গেছে হাতের, সো এটা আমি এই পাশে বসায় দিতে পারবো। সো এফ এফ এর পরবর্তী সংখ্যা হচ্ছে কত? One zero zero. এটা খুব সহজ হয়ে যায় যখন একটা স্টুডেন্ট হেক্সাডেসিমাল বা অক্টাল যোগগুলা পারে, পূর্ব পরবর্তী অথবা পূর্ববর্তী সংখ্যা। তো আমরা হচ্ছে বিয়োগগুলা যখন শিখবো তখন ওর সাথে আমরা পূর্ববর্তী সংখ্যা কি হয় সেগুলো শিখে ফেলবো। আশা করি অক্টাল এবং হেক্সাডেসিমেল যোগ নিয়ে আর কারো কোনো কনফিউশন থাকবে না। আমরা বাইনারী যোগ করছি, আমরা অক্টাল যোগ করছি, আমরা হেক্সাডেসিমেল যোগ করছি একই নিয়মে। আর দশমিক যে যোগ মানে ডেসিমাল যে যোগ, ওটা সাধারণ যোগের মতনই, অথবা তোমরা চাইলে এই একই নিয়মে করে দেখতে পারো যে দশমিক যোগের বেস হচ্ছে দশ, আমরা জিরো থেকে নাইনের ভিতরে যদি উত্তর নেই ওটার ভিতরে রেখে আমরা দশের হেল্প নিয়ে ওই একইভাবে করতে পারি। তো আশা করি ক্লাসটা তোমাদের খুব ইফেক্টিভ হবে, সবাই তোমরা ক্লাসটা ভালো ভালোভাবে দেখবা। Thank you আজকের জন্য, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।